হুজুর নবী বখ্শ রহমতুল্লাহ আলাইহি একটি লকব হচ্ছে রসুল নুমা। দাদা সরকার হুজুর নবী বখ্শ রহমতুল্লাহ আলাইহি আজকে যার উরুস মুবারক, উনার কাছে কোনো মুরিদ এসে, গরিব আমাদের মতো গরিব মুরিদ যদি এসে বলতো যে হুজুর আমরা একটু হারামাইন শরীফাইনে জিয়ারত করতে চাই, মক্কা মদিনা জিয়ারত করতে চাই, তখন হুজুর নবী বখ্শ রহমতুল্লাহ আলাইহি উনাকে সামনে বসিয়ে চোখ বন্ধ করাইতেন আর মক্কা এবং মদিনা জিয়ারত করাইতেন, মক্কা এবং মদিনা জিয়ারত করাই দিতেন। উনি ঘরে বসে একদম আদনা সে আদনা মুরিদকে রসুল পাকের দিদার দান করেছে। এই কারণে উনার লকব হচ্ছে রসুল নুমা। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। घबराओ ना ए गम के मारो, अपने दामन को खुलकर पसारो, बख्शी आका को जमकर पुकारो, उनके दर पे क्या कुछ कमी है, इनके दर पे क्या कुछ कमी है। প্যারে হাজরিন, উরসে বখশিতে উপস্থিত সকল পীর ভাই পীর বোন, বিশ্বের আনাচে কানাচে থেকে যারাই দরবারে হাজিরি দিয়েছেন, বখশি আকা আমাদেরকে ডেকেছেন, আমরা হাজিরি দিতে পেরেছি। আর এই সিলসিলায় বখশিয়ার লক্ষ লক্ষ কোটি কোটি আশেক ভক্ত মুরিদানদের ভিতরে আমরা যারা গত বছরও দরবারে হাজিরা দিতে পেরেছি, মালিক আমাদেরকে এই বছরও দরবারে আসার তৌফিক দান করেছেন। সকলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে লক্ষ কোটি দুরূদ ও সালাম আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সকলে একবার দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ইয়া রাসূলুল্লাহ। প্যারে হাজিরিন, দরবার শরীফের উরুস মুবারক আজকে 56তম উরুস মুবারক। দেশের দূর দূরান্ত থেকে বিশ্বের যে যেখান থেকে দরবারে এসেছেন, দরবার শরীফের পক্ষ থেকে সকলকে আমি জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আমরা আল্লাহর ওলির উরুসে এসেছি, আমরা কোনো মুর্দার কাছে আসিনি, আমরা কোনো মুর্দার কাছে আসি নাই, দিতে জানে না এমন কারোর কাছে আমরা আসি নাই। আমরা এমন একজনের কদমে বসে আছি, আমরা এমন একজনের কদমে বসে আছি যে যিনি একদম আদনা থেকে আদনাকে আলা করে দেন।
হুজুর নবী বখ্শ রহমতুল্লাহ আলাইহি একটি লকব হচ্ছে রসুল নুমা। কি লকব? রসুল নুমা। দাদা সরকার হুজুর নবী বখ্শ রহমতুল্লাহ আলাইহি আজকে যার উরুস মোবারক, উনার কাছে কোনো মুরিদ এসে, গরিব, আমাদের মতো গরিব মুরিদ যদি এসে বলতো যে হুজুর আমরা একটু হারামাইন শরীফাইনে জিয়ারত করতে চাই, মক্কা মদিনা জিয়ারত করতে চাই, তখন হুজুর নবী বখ্শ রহমতুল্লাহ আলাইহি উনাকে সামনে বসিয়ে চোখ বন্ধ করাইতেন আর মক্কা এবং মদিনা জিয়ারত করাইতেন, মক্কা এবং মদিনা জিয়ারত করাই দিতেন। উনি ঘরে বসে একদম আদনা সে আদনা মুরিদকেও রসুল পাকের দিদার দান করেছে। এই কারণে উনার লকব হচ্ছে রসুল নুমা। আপনি হুজুর নবী বখ্শ রহমতুল্লাহ আলাইহির 121 জন খলিফা, উনাদের জীবনী দেখেন, তারা কি ছিলেন, তাদেরকে কি বানিয়ে দিয়েছে। যে 121 জনকে উনি দুনিয়ার বাদশাহী দান করেছেন, উনি চাইলে কি আমাদেরকে দিতে পারে না? কেমনে দিব? ওই 121 জনের মধ্যে যে তাজিম, যে মোহাব্বত, যে প্রেম ছিল, তা কি আমাদের ভিতর আছে? আমরাই তো কই না। বলেন, সেই আদব, সেই প্রেম, সেই ভালোবাসা কি আমাদের মধ্যে আছে? আমাদের মধ্যে সেই প্রেম, সেই ভালোবাসা, সেই মহাব্বত, সেই আদবকে জিন্দা করতে হবে। আমরা আজকে উরুসে আসলাম, দূর দূরান্ত থেকে সফরে আসলাম, আমরা সারা রাত প্রোগ্রাম করলাম, জিকির আজকার শুনলাম, আবার চলে গেলাম। কিন্তু এখান থেকে যদি আমি কিছু হাসিল করে না যাইতে পারি, তাহলে আমার এই উরুসের সফর আর কক্সবাজারের সফরের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আমি এখানে আসছি, আমার সেই আদব নিয়ে আসতে হবে, দরবারে হাজিরি দিতে হবে। দরবারে যে আমরা হাজিরি দিতে পেরেছি, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওয়া। এখানে বদরুদ্দিন দাদা রহমতুল্লাহ আলাইহির অনেক মুরিদ উপস্থিত আছেন। বদরুদ্দিন দাদা রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আমার শুধু বছরে বছরে হাজিরা বাড়াইতে হবে, সির্ফ হাজিরি বাড়ানা, কি করতে হবে? হাজিরি বাড়াইতে হবে। এই যে আমরা এখানে আসছি, এটাই হাজিরি। আপনাদেরকে একটা হাদিস শরীফ বলে শেষ করব। আমাদের সমাজে আমার মতোই উঁচা লম্বা মোটা দাড়িওয়ালা টুপিওয়ালা, আরো বড় টুপিও থাকে, আরো বড় বড় জুব্বা থাকে, আপনাদেরকে বলবে যে আল্লাহর ওলিরা যাকাত দিতে যেতে পারে না। বলে না এই ধরনের? বলে কি বলে না? কিন্তু আমি আপনাদেরকে হাদিস শরীফ শোনাচ্ছি। এই আল্লাহর ওলিরা যাদের উরুস মুবারকে আমরা প্রত্যেক বছরে বছরে হাজিরা দিই, কাল কিয়ামতের ময়দানে যখন উনার কোনো মুরিদ, উনার কোনো গোলাম হাসরের ময়দানে যখন জাহান্নামে চলে যাবে, কোথায় চলে যাবে? তখন তারা আল্লাহর সাথে তর্কে লিপ্ত হবে। আমি হাদিসের কথা বলতেছি, হাদিসে এই শব্দ আছে। কিসে লিপ্ত হবে? তর্কে লিপ্ত হবে। তারা আল্লাহকে বলবে, আল্লাহ তারা আমার আশেক, আমার মুরিদ, আমার ভক্ত, তারা আমার সাথে রোজা রাখতো, তারা আমার সাথে নামাজ পড়তো, হ্যাঁ ভুলের কারণে, গুনার কারণে তারা জান্নাতে গেছে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে জাহান্নাম থেকে জান্নাতে দিয়ে দাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন ইনাদেরকে হুকুম দিবে যে যাও জাহান্নামে যাও। কই যাও? জাহান্নামে যাও। গিয়ে তুমি যাকে যাকে সেখানে চিনো টেনে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাও। আর জাহান্নামকে আগেই হুকুম দিবে, জাহান্নামকে আল্লাহ রাব্বুল আলামিন আগেই হুকুম দিবে যে এটা নবী বখ্শ রহমতুল্লাহ আলাইহির গোলাম, এটা নবী বখ্শ রহমতুল্লাহ আলাইহির গোলাম, যে তার সারা শরীর জ্বালাইলো তার চেহারা জ্বালাইও না। কারণ নবী বখ্শ আসবে, তাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবে এবং চিনার জন্য তার চেহারা ঠিক থাকতে হবে। আর দেখেন, আমরা যদি কেউ থেকে কেউ দূরে থাকি তার চেহারা ভুলে যাই। একটা লোক, তার সাথে আমার 10 বছর আগে সে আমার ক্লাসমেট ছিল, আমার বন্ধু ছিল, কিন্তু 10 বছর তার আমি দেখি না। আমার জেহান থেকে তার চেহারাও গেছে, তার নামও গেছে, এরকম আছে না? কিন্তু আমি ডেইলি যাকে দেখি বা যাকে মাসে একবার দেখি, যাকে বছরে একবার দেখি, তাকে কি আমরা ভুলতে পারি? ভুলতে পারি? আমরা দরবারে বছরে বছরে আসি যে ইয়া বখশী আকা, আমি গুনাহগার, আমি আপনাকে ভুলতে পারি, কিন্তু আপনি আমাকে ভুলবেন না। আমি আপনাকে ভুলতে পারি, আমি গুনাহগার, কিন্তু আপনি আমাকে ভুলবেন না। আমি আপনার কদমে হাজিরি দিয়েছি, আমাকে চিনে রাখুন, আমি বিপদে পড়লে আপনি আমাকে উদ্ধার করবেন। আমি গুনার কারণে যদি জাহান্নামে চলে যাই, আপনি আমাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবেন। আল্লাহর ওলিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেই ক্ষমতা দিয়েছেন। কার দেওয়া ক্ষমতা? আল্লাহর দেওয়া ক্ষমতা। এখানে শিরিক, বেদাত, কুফরের কোনো কিছুই নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করুন। আমরা যারা আজকে এই উরুস মুবারকে ভিখারি হয়ে দরবারে এসেছি ভিক্ষার জন্য, মালিক আমাদেরকে টুকরা দিয়ে দিক, ভিক্ষা দিয়ে দিক, এই কামনা করি। আপনাদের সবার জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন যে আমার প্রিয় মুর্শিদ গাউসে জামান শ্রী শাহ মোহাম্মদ শাহাবুদ্দিন বখশী রহমতুল্লাহ আমাকে যে গোলামির দায়িত্ব দিয়েছে, আমি যাতে জীবনের শেষ নিঃশ্বাসটুকু পর্যন্ত দরবারের সিলসিলার তরিকতের গোলামি করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।